এখন সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর ধরে তার মা তার বিচারের জন্য বিভিন্ন দুয়ারে দুয়ারে ঘুরছেন, কিন্তু সেই বিচার এখনো পর্যন্ত তিনি পাননি। আমরা দেখছি যে এক একবার এক এক ধরনের কথা বলা হচ্ছে। কিছু দিন আগে রুবি চৌধুরী তিনি বলেছেন যে তাকে হত্যা করা হয়েছে, কিভাবে হত্যা করা হয়েছে সেটাও তিনি বলেছেন। তার কিছুক্ষণ পরেই আবার তিনি বলেছেন তিনি অসুস্থ, তাকে ওষুধ খেতে হয়, ট্রিটমেন্ট নিতে হয়। আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি। তার অর্ধ উলঙ্গ যে স্ত্রী সামিরা চৌধুরী, সামিরা তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সালমান শাহের মাকে নিয়েও। তো এই কালপিট তাকে এখনো পর্যন্ত আইনের আওতায় নেওয়া হয় নাই, তার বাবাকে আইনের আওতায় নেওয়া হয় নাই, আমির মোহাম্মদ ভাই তাকে আইনের আওতায় নেওয়া হয় নাই, না আইনে একটা গরমিল দেয়া তদন্ত করা হয়েছে। তো আমরা তার অনেক কিছুই জানি, কিছুক্ষণের জন্য আমরা তার মায়ের কাছে শুনে আসি যে কি অবস্থা বিচারের, সন্তানের কথা মনে করে বিচার না হওয়ার এই কষ্ট আরো বেশি দেয় কিনা। নীলা চৌধুরী।
জি, আসসালামু আলাইকুম।
জি জি আমি জানতে চাচ্ছিলাম যে কি অবস্থা, খালাম্মা কেমন আছেন বলেন।
আসসালামু আলাইকুম। বাবা, হ্যাঁ আছি, ভালো আছি, বেঁচে আছি, বেঁচে আছি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ।
সালমান শাহের যে বিচারের জন্য আপনি লড়াই করছেন দীর্ঘ উনত্রিশ বছর, এই পনেরো বছর একটা স্বৈরাচার সরকার ছিল, সেখানে পিবিআই, মনোজ কুমারের যে পিবিআই ছিল সেটার কি ফলাফল সেটা আমরা বিভিন্ন মামলাতেই দেখেছি। সালমান শাহের এখানেও ব্যতিক্রম হবার কথা নয়। এখন নতুন আরেকটা সরকার এসেছে, এই সরকারের কাছে সহযোগিতা পাচ্ছেন কিনা?
আসলে এই সরকারের কাছে এখনো কোর্টে কেসটা মনে হয় দুটা ডেট গেছে, তো আমি ছিলাম না। প্লাস এখনো দেশের পরিস্থিতি তো অ্যাকচুয়ালি ততই হচ্ছে, ঠিক মতন তো ঠিকঠাক হয়নি কিছুই। এখন কার মাধ্যমে কিভাবে কি পাবো, কোর্টের নেক্সট তেইশ তারিখ মনে হয় একটা ডেট আছে, আমরা বুঝতে দেখতে পারবো, বুঝতে পারবো যে কি করতে যাচ্ছে বা কি হচ্ছে, কোর্টের বা অবস্থাটাই কি, এখনো ঠিক বুঝে উঠতে পারি নাই। তো সেটার একটা অন্যরকম একটা দুশ্চিন্তার মধ্যে আছে আর কি, কি করা যায়। মোট কথা আমাদের মামলাটা ওরা বাজেয়াপ্ত করে দিয়েছিল, শেষ করে দিয়েছিল। আমি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়েছিলাম, ম্যাজিস্ট্রেট বললেন যে দুদিন আগে আসলে মামলাটা নষ্ট হতো না। আমি বললাম মানে কি, আমি তো বুঝলাম না, মানে এটার মানে কি? বলে আমাদেরকে বল, পুলিশ বলল যে আপনারা উৎসাহী না, আপনারা কোর্টে আসছেন না। তা আমি বললাম কোর্টে আসছি না মানে কি, আমাদের তো কোনো নোটিশ দেওয়াই হয়নি, কোনো চিঠি আমরা পাইনি। ওগুলো আসলে ওরা গায়েব করে দিয়ে তারপর লাইট টাইম খেয়ে শেষ করে দিয়েছিল। তারপরে আমি আবার আপিল করলাম কোর্টে, নারাজি জানালাম এবং কোর্ট গ্রহণ করে নিয়েছে। তারা চেষ্টা করেছিল যাতে কোর্টটা মামলাটা খারিজ হয়ে যায়, এত কয়েকবার নাকি হলে আর হয় না, কিন্তু আমি জানি এটা আইনসঙ্গত যে আমি পাবো, কোনো কোর্ট রিসিভ করেছে, এটি আমার জন্য শুভ সংবাদ।
বলেন।
আচ্ছা, ইদানিং আমরা একটা নতুন আ জিনিস দেখছি, সেটা হচ্ছে যে সালমান শাহের এ যে স্ত্রীর কথা, আ ডাইনি যেটা, যাকে নিয়ে আপনি শুরু থেকেই কথা বলেছেন, আ যদিও আপনি খুব আ কি বলবো যে অ্যাটাকিং মুডে কখনোই তার ব্যাপারে বক্তব্য দেন নাই, কিন্তু ইদানিং তার কিছু বক্তব্য দেখছি যে তিনি নানান ধরনের অভিযোগ করছেন, সেই অভিযোগের ভেতরে মূল নিশানা হচ্ছেন আপনি। তার হঠাৎ করে এই সালমান শাহের বিষয় নিয়ে সে আবার মানে নিজেকে আবার সালমান শাহের স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে, অথচ এই পর্যন্ত চার পাঁচ জনের সাথে তার পয়সাওয়ালা লোকজন পেলেই সেখানে যে হামলে পড়ে বিয়ে করছেন, টাকা পয়সা হাতিয়ে নিয়ে আবার আরেকজনের কাছে যাচ্ছেন। তো সে হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন?
আলহামদুলিল্লাহ, এই কথার উপরে আলহামদুলিল্লাহ বলতে সুবহানাল্লাহ সব জানেন। এবং আমি প্রথম থেকেই কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য হারাবো না, আমি বেঁচে যতক্ষণ আছি আমি আছি। তারপরে ইলিয়াস আছে, আকমল আছে, কামরান আছে, সুবল আছে, অনেকে আছে, হিন্দু মুসলমান সব জাতি, সালমান শাহ ভক্ত, তারা কেউ না কেউ করবে। এটা আমি মরে গেলেও আমার বাচ্চা যদি না করে, আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছে, সেদিনও বলছে যে সালমান শাহর ভাই শাহরানের নামে মানহানির মামলা করছে। কি মানহানির মামলা? এগুলো তো বাজে জিনিস, আর কোর্টও জানে তো একটা দিনও তারা অ্যাটেন্ড করে নাই। আমার আর কোর্ট তো, আমার উকিল তো অ্যাটেন্ড করতেছে, তো শাহরান নাকি ভয় পেয়ে যাচ্ছে না। কিন্তু শাহরানকে আমি এখন তো এই সব কাজে লাগার দরকার নাই, আমি জীবিত আছি, তারও সংসার আছে, তার জীবন জীবিকা আছে, নামাজ কালাম আছে, আমরা তো মুসলমান। সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বশ করেছে, পিবিআই পুরো একটা গ্রুপ, এই যে বললে তারা আওয়ামী লীগ, আওয়ামী পুরো গ্রুপ, এদের কাছে আমি তো, আমি কামাল সাহেবের কাছে গেলাম যখন পিবিআই এর প্রথম পিবিআইতে গেল মামলাটা, তখন তারা বললেন আমাকে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে হয়। তো স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবার জন্য আমি অনেক মাধ্যম ইয়ে করলাম, দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে। তো শেখর আমাকে, যে শেখর অনেক ছোট মানুষ, আমি দেখলাম যে ওরা একটা পুরো বেষ্টনী তৈরি করে রাখছে। আর সামিরার বাবা ও তো ওই যে এস এস আলমের গ্রুপের মানুষ ওরা, তো সে তখন অনেক প্রভাবশালী লোক, খালি বলতো নেত্রীকে দিয়ে দেখাই দিব না, নেত্রীকে দিয়ে ওই করবো না। তো আকলি পলিটিক্স করি করছি আমরা, আর সে আমাকে নেত্রী দেখালো। আমি তো নেত্রীর কাছে চাই নাই, আমি আল্লাহর কাছেই চেয়েছি। ছেলে আল্লাহর কাছে গেছে গিয়া, আমি আল্লাহর কাছে বিচার চাইছি, ওনার কাছে চাওয়ার কথা না। কিন্তু যে পিবিআই বা একটা এজেন্সির কাছে আমার মামলাটা গিয়েছে, বাদী হিসাবে সরকারকে আমার জানাতে হয়। তো আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাওয়ার আগে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছি। শেখরের ওখানে কতবার যে আমি গেলাম, যে শেখর আমার বাসায় আসতো, ছোট মানুষ, একটা ছোট্ট পদে ছিল, সে তো পরে বিশাল মানুষ হয়ে গেল। তার গেটে সে আমাকে দাঁড়ানো রেখে ইলিয়াস সে পাশ দিয়ে কেটে চলে যায়, আমাকে চিনলো না, আমার সঙ্গে দেখা করলো না। আমি বুঝে নিলাম এটা একটা বিরাট ষড়যন্ত্র, আমাকে ঢুকতে দিবে না। এবং পরে শুনলাম যে প্রধানমন্ত্রীর বাড়ির গেটে বলে দেওয়া হয়েছে আমি গেলে যাতে কোনো রকম না ঢুকতে পারি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি শান্ত ক্ষান্ত হলাম না। আমি পরবর্তীতে আমি একজন মোহাম্মদপুরের এক এমপির মাধ্যমে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর ওখানে যাব ঠিক করলাম। একা তো আমি যাব না, তো সেখানে আমার আরো দশ বারো জন কর্মী টর্মী অনেক ছিল। সন্ধ্যা ছটার থেকে রাত্রে দেড়টা বেজে গেল, আমার ব্যাগ ট্যাগ আমার হাতে নিয়ে ঢুকতে দিবে না, গেটে রেখে দিল। দেড়টার দিকে ও তখন আমি খুব আত্মসম্মানে লাগতেছিল যে এত রাতে একজন মহিলা একটা রাজনৈতিক অফিসে, আমি তো যাইনি কোনোদিন, তাও গেলাম। আচ্ছা, ভিতরে ঢুকার পরে আমি যে দৃশ্যটা দেখলাম, না হলেও পঁচিশ জনের উপরে মানুষ ওই রুমের মধ্যে ঘিরে আছেন কামাল সাহেবকে। কামাল সাহেব উঠলেন, ওনা বললেন ওনা একজন মহিলা গেছে, গেলে তো মানুষ ওরকম সম্মান দেখায়। যাই হোক, আমার সাথে যে গেছে সে বলল যে আন্টি আসছেন আপনার সঙ্গে কথা বলতে। তা আমি কথা বলতে গিয়ে ওনাকে মামলার সবকিছু বললাম, আমার ছেলের দুটো ফটো দিলাম, আগের মামলার কথা বললাম যে আপনি পিবিআইতে আমার মামলাটা দেওয়া হয়েছে, আপনি খেয়াল রাখবেন যেন ন্যায়সঙ্গত বিচারটা আমরা পাই। উনি আমাকে বললেন, তখন একুশ না বাইশ বছর হয়ে হয়ে গেছে, এই মামলা তো শেষ, আপনি এটা নিয়ে এত ভুগতেছেন কেন? তখন আমি বললাম যে কামাল সাহেব, আমি বলছি কিন্তু এই কথাগুলো, আপনি বয়সেও ছোট, অ্যাকচুয়ালি পজিশনে আপনি এখন স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু আপনি তো আমাদের থেকে অনেক ছোট, সেই হিসাবে আমি দাবি করে বলছি, দোয়া করছি, আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি তো খালি নির্দেশ দিবেন যে মামলাটা যেন সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়। এখন চল্লিশ বছরের পুরানা মামলাও তো চলে, কোর্টে চলতেছে, আমার মামলার তো সুরাহা হয়নি, এখন একুশ বছর হলে ফেলে দিবেন ওটা? তো বলে আমি উঠলাম, উঠে বললাম যে আপনাকে আমি জানিয়ে গেলাম আমার মামলাটা পিবিআই এর হাতে আছে তদন্তে, প্লিজ আপনি একটু দেখবেন বলে আমি কিছু ছবি টবি ওনাকে দিয়ে চলে আসলাম। তারপরে তো মামলা চলতেই থাকলো, এইভাবে কোর্টে যায় কোর্টে আসে ইয়ে করে। এবং বনজ কুমারের ওখানে যতবারই আমি গেছি, মানে অপমানের সুরে সে কপাল কুঁচকে কথা বলে, যেন কথা বলতে চায় না, তারপরে এদিক ওদিক নানান কথা বলে, ওদিক অন্য লোক দিয়ে টাকা চায়। আমার আয়ু যে ছিল সে বারবার টাকা চাইতো, আমি বলতাম আমি টাকা দিব কেন, আর টাকা আমি কোথায় পাবো, আমি কি মাফিয়া নাকি যে আমি টাকা দিব? আমার ছেলে খুন হয়েছে, তোমরা বিচার করো, তুমি একজন আইও, তুমি কেন টাকা পয়সা চাও, আরো বিভিন্ন ইয়ের থেকে। যাই হোক, মাঝে মধ্যে আট দশ হাজার দিছি, তখন ঈদের সময় ছিল সেরকম, কিন্তু তারা ক্ষান্ত হয়নি।